এই যে মিস্টার তাবলু, থাক তুমি এগুলো। তো এই যে আমরা, এটা ওভেন, এই যে ইলেকট্রিক ওভেন, এরকম একটা আমি মিতুর বিয়ের প্রোগ্রাম করছিল, ডিজাইন করা যায় জন্য একটাই দুই ষাট।
এটা ওপেন, ও ওপেন সিস্টেম।
বাবারে বাবা, কেমন লাগছে তোকে? সুন্দর কিন্তু, তাই না? আসসালামু আলাইকুম। আমরা আসছি হলো হ্যাঁ অনেক দিনের যে কাজ পেন্ডিং সেই কাজ করতে। এটারে বহুত বুঝাই শোনাই নিয়ে আসছি, চুল কাটতে নিয়ে আসছি। আমাদের বাসার পাশে একটা সেলুন, আর যে তাবিবকে বসাইছি, আর যে তোষান, তোষান ওখান থেকে চুজ করতেছে কোন কোন কার্ড দেওয়া যায়।
আমি হচ্ছে ই ওয়ানটা নিব, আমি ই ওয়ানটা নিব, আবার সামনে কোনো কাজ করবো না।
ও ই ওয়ান কার্ডটা দিবে। হুম, না না সামনে কাটতে হবে, তোমার সামনে চুল কোথায় চলে আসছে তুমি তাকায় দেখো, আয়নায় তাকায় দেখো কোথায় চলে আসছে চুল। সামনে চুল দেখো কেমন আঁকা বাঁকা হয়ে আছে।
ওকে, দেন আমি এখান থেকে খাই দিই।
এই তুই কি মেয়ে যে তোর এত বড় চুল রাখা লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বাংলাদেশের স্কুলে পড়তা যদি তাইলে বুঝতা, বাংলাদেশের স্কুলে চুল বড় রাখা যায় না। এখানে তো তুমি যা খুশি তাই করতে পারো, এই জন্য তোমার ভালোই।
আমি চুল কাটাবো না।
এই যে তাবলুর কাট শুরু হয়ে গেছে, তাবলু চোখ বন্ধ করে ফেলছে।
আমার ভালো।
এই যে এই যে মিস্টার তাবলু, থাক তুমি এগুলো করো না কিন্তু, চুল লাগবে চোখে, তুমি তোমার মতো সুন্দর করে থাকো। তোষানদেরকে চুল কাটায় নিয়ে আসার পরে আসলে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ তোষানের চুল কাটা পছন্দ হয়নি। পরে দেখাবো আপনাদেরকে। ওর কখনোই চুল কাটা পছন্দ হয় না, ও চুল কাটতেই চায় না, ও চুল বড় রাখতে চায়। তো এখন আমি আর রাশেদা ভাবি একটু বের হচ্ছি, আমরা একটু ইলেকট্রনিক্স এর শপে যাব। ভাবি আহ মনে হয় একটা ব্লেন্ডার কিনবে, তো সেটা দেখতে যাব। বারো বারোতে তো সব জায়গায় একটা বিশাল অফার থাকে, অনলাইনেও থাকে, স্টোরেও থাকে। তো অনলাইনেরটা ভাবি দেখে রাখছে, তো বললো যে ভাবি চলেন একটু স্টোরে গিয়েও দেখে আসি, যেখানে বেস্ট প্রাইস হবে সেখান থেকে নিবো আর কি। আমি বললাম ঠিক আছে চলেন যাই। তো বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, ঝুম বৃষ্টি। আমাদের বাসার পাশেই, ভাবছিলাম প্রথমে হেঁটেই যাব, তো এরকম বৃষ্টিতে তো হেঁটে যাওয়া যাবে না। আর আমি তো মাত্র লাইসেন্স পাইলাম, তো আমি একা ড্রাইভ করার সাহসটা আসলে এখন ওইভাবে পাই নাই। ইনশাল্লাহ কয়েকদিন আপনাদের ভাইয়ার সাথে নিয়ে ড্রাইভ করে দেন বাকিটা করব। তো ঠিক আছে চলুন যাই। তো এই যে আমরা, মানে আমি আর কি, আমি নামতেছি, একদম লিফট প্রত্যেক ফ্লোরে ফ্লোরে থামলো, এই জন্য আমার নামতেও একটু লেট হয়ে গেছে। বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলুন দেখি, ভাবি মনে হয় বাইরে আমার জন্য ওয়েট করতেছে, কারণ ভাবি বলতেছিল ভাবি আপনি নামেন, আমি বললাম ঠিক আছে আমি নামতেছি। ওই যে ভাবি চলে আসছে। এগুলাতে রান্না করতে কেমন? এগুলাতে রান্না করতে কেমন? অনেকে দেখি, অনেকে দেখি করে রান্না করে এগুলাতে, এই যে হ্যালোজেন কুকার বলে না, স্লো কুকার, এই যে স্লো কুকার আপনারও তো একটা আছে মনে হয়, ভাই আপনারা কিনে দিল যে।
ওটা একটু অন্যরকম।
ওটা হইলো মনে করেন ই ফ্রাই try fry try করার জন্য।
গরম টরম fry try হুম ফেভারেট।
আর এই যে এই পাতিলাগুলি এখন বাংলাদেশে ভালো চলতেছে না, এগুলি এগুলি এই যে হ্যাঁ এই যে এগুলি, হ্যাঁ এগুলি বলে ভালো চলতেছে।
হ্যাঁ আমি এই জন্যই বললাম, হ্যাঁ এই যে এগুলা, এই যে স্লো কুকার টাইপের এগুলা, এগুলা তো এখন সুন্দর একদম বাংলাদেশে দেখলাম, বাংলাদেশে আবার অনেকের ভ্লগেও দেখলাম।
এগুলির দাম কত ভাবি? এটা কি একশো?
এটা একশো একশো সত্তর উনসত্তর।
এটা উনসত্তর।
আমি তো এই যে এটা কিনলাম, আমি তো অনেক কমে পাইছিলাম, দুইশো সামথিং দিয়ে কিনছিলাম আমি এটা।
আপনি তো ওই অমনি
হ্যাঁ আমার তো যে ডিসকাউন্ট আমার পয়েন্ট ছিল তো, ওই পয়েন্ট দিয়ে কিনছিলাম। এগুলো যে বাইরেরই এগুলা ভাবে, বাইরের চুলাগুলো চারটা থাকে যে, আর হলো যে ওভেন,
বাইরের চুলা চারটা থাকে যে। হুম, এটা ওপেন, ও ওপেন সিস্টেম একদম।
এটা ওভেন, এই যে ইলেকট্রিক ওভেন। হুম ছাব্বিশশো।
এটার দাম দুই হাজার পাঁচশো ছাব্বিশশো।
জিনিস অনুযায়ী কিন্তু দাম কমই আছে, তাই না বলেন?
দাম কমে হয়। হুম, ছাব্বিশশো ভালো দাম।
কারণ এগুলো আমি দেখলাম ওই যে একজন, আমি আমেরিকার ভ্লগারের ভ্লগ দেখি তো, দেখলাম যে প্রায় বারোশো ডলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বারোশো ডলার মানে তো অনেক বিশাল ব্যাপার।
অনেক।
এটা সুন্দর।
চুলা দেখতে না চাইলাম আহেন চুলা দেখি।
অসুল ওইদিকে চলেন। এই ওভেনটা সুন্দর, ইলেকট্রিক ওভেন, এটাও সুন্দর। আমরা আসছি নর্মালি ভাবির জন্য ব্লেন্ডার দেখতে। আর এগুলা তো হলো ইয়ে রাইস কুকার। এরকম একটা আমি মিতুর বিয়ের প্রোগ্রাম করছিল, তখন আমি মিতুকে গিফট করছিলাম। মিতু বলে যে আপু এটা অনেক ভালো। তো ভাবি ওদিকে চুলা দেখতেছে, এইদিকেও একটা আছে চুলা মিলাক্সের, এটাও খারাপ না, ভালোই মিলাক্সের আর কি। আসলে এই সময়টাতে অফার থাকে আর কি। আমি একটু ভ্যাকিউম দেখি, আমার একটা ভ্যাকিউম কেনার ইচ্ছা আছে ভালো দেখে। নেক্সট নেক্সট ইয়ার আপনাদের ভাইয়া স্যামসাং পে থেকে কিনবো। স্যামসাং পে থেকে কিনলে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যায়। স্যামসাং এরও সুন্দর সুন্দর ভ্যাকিউম আছে। যাই দেখি ভাবির সাথে ওদিকে যাই।
ভালো লাগতেছে।
আমরা আবার ইকো শপে চলে আসছি। ভাবি দেখেন এটাও সুন্দর, সুন্দর না?
হ্যাঁ, দারুণ তো এটা।
খুবই সুন্দর কিন্তু।
পানি পানি খাইতে।
পানি খাইতে এমনি টেবিলের উপর সাজায় রাখলেও সুন্দর।
হ্যাঁ,
মেজারিং মেজারিং গ্লাস, হ্যাঁ
মগ রাখবো এই টেবিলে এইখানে।
এখানে কফি মগ গুলোও সুন্দর। বাহ এটা অনেক সুন্দর, হুম সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, কাছের একটা দুটো জার দরকার আছে,
কাঁচের জার, কাঁচের জার মনে হয় এদিকে ভাবি, এই যে সব এদিকে কাঁচের জার। কিন্তু কি কাঁচের? হ্যাঁ এই যে কাঁচের। বাহ এটা নতুন আসছে মনে হয়, এটা আমি আগে দেখি নাই।
বিস্কিট টিস্কিট রাখার জন্য।
হ্যাঁ আমি এটা আমি কিনছি, এটা আমার আছে বিস্কুটের।
বিস্কিট রাখতে এটা ভালো।
হ্যাঁ বিস্কুট, হ্যাঁ হ্যাঁ আমি বিস্কুট রাখি এটাতে, এয়ার টাইট, সমস্যা হয় না, এটাতে বিস্কুট রাখি আমি।
একটা নিয়ে নিই।
কাঁচের জিনিস। ও আপনি না ইয়ে কিনবেন, ওই যে ডিসপেন্সার, ভালোই আসছে এখানে। দেখেন না এই বোলগুলা দেখেন সুন্দর, দেখেন দেখলেই কিনতে ইচ্ছা করে, বাট আমার এখন আর কাঁচের জিনিস কিনতে ইচ্ছা করে না।
দেখলে তো কিনতে ইচ্ছা করে।
এত কাঁচা জিনিস দিয়ে কি হবে? দাঁড়ান ডিসপেন্সার জানি কোন জায়গায় দেখছিলাম, ডিসপেন্সার চাচ্ছে ভাবি একটা ডিসপেন্সার। এগুলা কি? ও বাবা, মগ, জুস খাওয়ার মগ বা শেক বানানো যাবে হয়তো। হুম বড়টা নেন, আপনি তো ইয়ে রাখবেন না, ছোটটাও যা বড়টাও তো তাই। এবার এটাও সুন্দর, দেখেন দেখেন কোনটা নেবেন।
ভালো, এটা সুন্দর আছে।
ঠিক আছে না। একটা সংসারে টুকটাক কত জিনিস লাগে, আর ধরেন একটা জিনিস কিনতে আসলে দেখা যায় যে কত জিনিস কেনা হয়ে যায়।
আর কি দুই নাকি আরো বেশি হইব?
ভাবি না সব দুই ষাট।
দুই ষাট।
হ্যাঁ এটা এটা ছোট না বেশি?
এটা ছোট লাগতেছে না?
হ্যাঁ এটা একটু বড় দেখে নেন। চার চামচ, কাঁটা চামচ না তো, চার চামচ।
না, চার চামচ।
আচ্ছা চার চামচ, চার চামচ। এটা সেটা বড় সাইজ নাই, সবই তো ওই সাইজের মনে।
না,
ওই যে এটা একটু বড়, এটা আবার বেশি বড় লাগে। এটা এটা সুন্দর না এটা ডিজাইনটা?
এটা এটা ই টেবিল চামচ এটা।
হ্যাঁ এটা তো একটু বড়, বেশি বড়। কয়টা? ছয়টা না? হয়তো আটটা মনে হয় তাহলে।
হ্যাঁ, না আরো বেশি, দুই ছয় একটা
আটটা, আটটা, আটটা।
হ্যাঁ।
এগুলো একটাই দেখেন ডিজাইন করা যায় জন্য একটাই দুই ষাট। বাবারে বাবা
ওহো, আমি না যেগুলি নিমু এগুলি তো এগুলি তো আরো বেশি দরকার।
ডিজাইনের কি? ও যে একটা হিয়া, এখানে কয়টা আছে? একশোটা আছে?
না, কয় পিস?
আছে একশোটা আছে মনে হয় নাকি?
না, একশোটা এত দিন দেড়শো।
দেড়শো পিস, দেড়শো পিস, ওয়ান ফিফটি পিসেস।
এই কয়টা দেড়শো?
হুম পাতলা না কাগজটা, একদম একদম কাগজ।
তাহলে আরেকটা লয়ে নিই।
আরটা কই দেখেন,
মিষ্টি দিতে লাগে আমার।
ওইদিকে মনে হয়।
একবার নিয়েছিলাম অনেকগুলি, অনেক দিন গেছে। এই যে
এই যে, জি জি আল্লাহ, এটা তো আরো বেশি মনে হচ্ছে ভাবি, একশো পঁচাত্তর পিস।
তো এটাই ভালো। এটা এটা দুইটা, হ্যাঁ, এটা এটা হইব না?
এটা হবে তো না মিষ্টি? এই যে হুম হবে।
হ্যাঁ হইব তো।
দেখ ওটা বড়, কিন্তু এটা সারাইলে তো বড় হবে না, এটা সারাইলে তো বড় হবে।
এটা এটা কি বড়? হ্যাঁ বড় হইব, ঠিক আছে, দুইটা
দুইটা নিই।
আল্লাহ কোনো।
আরে আগে কত বানাইছি কাপ কেক, এখন আর বানাই না। তো আমরা টুকটাক ভাবি কেনাকাটা করলো, শেষ করে আমরা আবার আসছি হলো এই যে আমার, আমরা এখানে অনেক আগে একবার আসছিলাম আমি আর ভাবি, প্রথম যখন উদ্বোধন হয়, তো বৃষ্টি ছিল সাথে আমাদের।
তার মানে বৃষ্টি আপু আছে।
হ্যাঁ তখন আমাদের সাথে বৃষ্টি ছিল। ভাবি পরোটা খায়েন, চা দিয়ে খায়েন, মজা লাগবে। আমি আমার শাশুড়ির সাথে এখানে অনেকবার খাইছি, মা আর আমি হাঁটতে যাইতাম মাঝে মধ্যে সকালে, তখন এখান থেকে রাস্তা করে যেতাম।
অনেক ভালো লাগে।
এই মজা, এখানে নাস্তাটা মজা। তো আমি বাহির থেকে বাসায় চলে আসছি। আর তোষানের তো সকালে চুল কাটতে নিয়ে গেছিলাম, আপনারা দেখছেন। তাবিবের চুল কাটাটা দেখেন, তাবিব এই যে এরকম করে তাবিবকে চুল কাটাই নিয়ে আসছি। মাশাআল্লাহ তাবিবকে অনেক কিউট লাগতেছে, মাশাআল্লাহ হ্যান্ডসাম বয় লাগতেছে তাবিবকে একটা। আর তোষানকে সকালে চুল কাটার পর থেকে তোষানের মন খুবই খারাপ, সে হইলো মানে খুবই খারাপ মন। সে সকালে একটু কান্নাকাটিও করছে, নিজে নিজেই কিন্তু স্টাইল দেখাই দিছে, নিজে কোনটা কাটবে নিজেই দেখাই দিছে।
তাই না?
দেখাই দেয় বাবা দেখি একটু,
দেখাই দেওয়ার পর আর পছন্দ হচ্ছে না।
আব্বু একটু দেখি শোনা,
ওয়ান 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 উইক পরে, তাই না বাবা?
তোষান, তোষান একটু দেখি বাচ্চা, তোমাকে একটু দেখি, উঠো একটু, একটু বাবা দেখি, একটু দেখি মা, দেখাবা না?
এই নখ বড় হয়েছে দেখি, নখ কাটতে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা দেখাইতে হবে না, নো প্রবলেম, ওকে।
ওয়ান শেষ।
না সুন্দর করে দেখাও, তোমাকে অনেক কিউট লাগতেছে তো। এই যে তোষান, উঠে উঠে বসো, উঠে বসো, দেখো মাশাআল্লাহ। দেখি সাইডে দেখাও, সাইডে দেখাও
দেখি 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 দেখি। সাইড দিয়ে ওরটা বেশি কাটা হয়েছে, ওরটা কম কাটা হয়েছে।
কাটটা, ওরটাও দেখাই দিছে যে, ওটা তো একদম
হ্যাঁ এটাই। এখন ও তো বলছে তার ব্যাপারটা খুব সুন্দর হয়েছে।
তাই তো আমি ওকে দিতে বলছিলাম।
আমি তো ওই জন্য বললাম যে আম্মু যেটা বলছে সেটা করতা।
হ্যাঁ ও তো আমার কথা শুনেনি, ও আমি তো ওর রিক্সে যাবোই না, নেক্সট টাইম তুমি নিয়ে যাবা, আমি নেক্সট টাইম নিয়ে যাবো না।
হ্যাঁ আমি করবো কি, একটা বাটি বসাই দেবো, এবার কাটো।
তারপরে শোনো না, চুল টুল কাটা শেষ, তারপরে বলতেছে তুমি কাটবা না আম্মু। আর এই যে কোর্সটা তুমি না ইয়ে কিনতে চাইলা,
কি
এই যে এই যে কাপড় ইস্ত্রি করা, ওই যে কি বলে রে,
কি ইস্ত্রি করার?
ওই যে যেটা ওই যে কাপড় এরকম দাঁড়ায় রেখে ইস্ত্রি করা যায় যে, এটা কি স্টিম, স্টিম আয়রন কিনতে চাইলা যে, স্টিম আয়রনের ডিসকাউন্ট চলতেছে, এই যে এই যে স্টিম আয়রনে, হুম ঝুলাই রেখে আর কি, ওই যে যেগুলা ইয়েতে থাকে আর কি, বিভিন্ন কাপড়ের দোকানে থাকে আর কি।
ও ও আচ্ছা, স্টিম আয়রন। ও আচ্ছা, এইগুলা মানে একদম ঝোলায় রেখে। ও হুম হুম হুম
একশো পঁয়ত্রিশ রিঙ্গিত, একশো নিরানব্বইটা।
হুম।
ভালো কোর্সের ইয়ার এন্ডিং ভালো সেল চলতেছে। ডাবল ডোর ফ্রিজ গুলো এত সুন্দর।
দি দা দি।
এই দাঁড়াও বাবু দাঁড়াও, নিয়ে আসছি দেখার জন্য।
রিটার্ন করবা?
হ্যাঁ না
রিটার্ন।
না, রিটার্ন করবে কেন এটা?
রিটার্ন করবো কেন এটা? এই দেখো ডাবল ডোর ফ্রিজ গুলা সুন্দর, কমের মধ্যে ভালোই সুন্দর সুন্দর সব।
এটা এগুলা বাই করবা? এগুলা কি বাই করবা?
এগুলো কেন বাই করবো বাবা আমরা? এই তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আমি দেশে যাওয়ার আগ দিয়ে নিজের জন্য টুকটাক একটু কেনাকাটা করেছি নিজের জন্য। বিশ্বাস করেন এবার আমি আমার একটা ড্রেসও নিয়ে যাওয়ার মতো আমার জায়গা নাই। আমি নতুন দুইটা বোরকা কিনছিলাম, ভাবছিলাম একটা বোরকা নিয়ে যাব, আমার যেদিনকে আমার ফ্ল্যাটের মিলাদ হবে ওইদিনকে আমি বোরকাটা পরবো, ওই বোরকা নিয়ে যাওয়ার মতো আমার জায়গা নাই আসলে। তো কি আর করার, কিন্তু যাচ্ছি শীতকালে, এয়ারপোর্টে নামার সাথে সাথেই তো ঠান্ডা পড়বে, তো শীতের জন্য তো একটা কিছু নিতে হবে। তো আমি শীতের জন্য একটা সোয়েটার কিনেছি। যেহেতু আমি বোরকা পরি বা আমার ড্রেস পরলেও ফুল হাতা ড্রেস থাকে, সেক্ষেত্রে ফুল হাতা সোয়েটার পরাটা একটু কষ্টসাধ্য হয়ে যায় আর একদম ফুলে থাকে। এ কারণে আমি এবার একটা স্লিভলেস সোয়েটার কিনেছি। সোয়েটার ঠিক না, এটাকে কার্ডিগান বলা যেতে পারে। সামনে দুইটা পকেট আছে। এইটা আমার শুধু বাংলাদেশে আমি যেই কয়দিন থাকবো এই কয়দিনই লাগবে। কিছু হ্যাঁ
মঙ্গোলিয়াতে, মঙ্গোলিয়াতে এখানে অনেক পরে।
মঙ্গোলিয়াতে পরে, আমার ছেলে বলতেছে এগুলো নাকি মঙ্গোলিয়াতে অনেক পরে। যাই হোক, ভিতরেরটা একটু লেদার লেদার টাইপের, এটা অনেক গরম হবে, তো রিভিউ দেখেই কিনেছি।
Can I try?
হ্যাঁ, you want to try?
I want to try.
Come, এখানে বসো না, হুম এদিকে আসো।
Yeah. বড়।
দেখি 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 দেখি, বসে এখানে কেমন লাগতেছে তোর?
আমি আমি
সামনে চেন আছে কিন্তু, ওই যে চেন আটকানো যাবে, চেন আছে সামনে। যাক আর থাক, করতে হবে না, দাও। তো এইটা কিনলাম আর কি আমার নিজের জন্যই। যাই হোক, শীতকে তো আর ধরে রাখা যাবে না। আর ডিসেম্বর জানুয়ারি এই দুইটা মাস প্রচুর শীত পড়ে, যদিও আমি এতদিন থাকবো না, আমি যাব ডিসেম্বরে, আসবো জানুয়ারিতে, মানে যাব দুই হাজার পঁচিশ সালে, ব্যাক করবো দুই হাজার ছাব্বিশ সালে আর কি ইনশাল্লাহ। তো এটা একটা কিনেছি। আর আমার একটা জিনিস খুব পছন্দ, সেটা হলো ব্রেসলেট আর হলো রিং আর কি, রিং, হাতের রিং। তো দেশে গেলে আসলে গোল্ড পরতে একটু ভয়ই লাগে, মানে দেশে গোল্ড টা ক্যারি করা আমার কাছে একটু রিস্ক মনে হয়। এ কারণে এর আগেও কয়েকদিন আগেও আমি একটা রিং কিনেছি, আজকে আবার একটা রিং কিনলাম। এটাও কিন্তু একদম গোল্ডের মতো দেখেন। এখন গোল্ডের যেমন তিনটা কালার হয়, রোজ, সিলভার আর ইয়েলো, এটাও সেরকম রোজ, সিলভার এবং ইয়েলো তিনটা কালারের কম্বিনেশন এই আংটিটা। তো আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে মনে করেন গোল্ডই গোল্ড কিনছি আর কি, দেশে যাওয়ার আগে নিজের জন্য গোল্ড কিনলাম আর কি, এরকম ধরেন। কবে কয়েকদিন আগে আমি গোল্ডের একটা রিং কিনছিলাম, আপনাদেরকে দেখাইছি, আর এটা এবার কিনলাম। কেমন লাগতেছে? এই যে সুন্দর কিন্তু, তাই না? আমার কিন্তু ভালোই লাগতেছে। যখন ছোট ছিলাম না, এখন তো আসলে এগুলা কিছুই মনে হয় না, যখন ছোট ছিলাম তখন আসলে ওইভাবে করে হাতে রিং টিংও পরা হইতো না। বাট আমরা একটা এক টাকা বা পঞ্চাশ পয়সার একটা চকলেট খাইতাম, ওই চকলেটের মধ্যে প্লাস্টিকের একটা আংটি ফ্রি দিত। তো আপনারা কে কে খাইছেন আমি জানি না, বাট আমি খেয়েছি। তো ওই আংটিগুলা হাতে পরে তখন মানে কেউ কথা বললেও এভাবে কথা বলতাম আর কি, হাতটা এভাবে দেখায় দেখায় কথা বলতাম আর কি। তো আমার কাছে খুব ভালো লেগেছে আংটিটা, এই কারণে কিনেছি। আহ, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখন গোল্ডের যে দাম, সেই দামে তো আসলে আংটি, গোল্ড আংটি বলেন, গোল্ডের কিছু কেনাটাই একদম দুঃসাধ্য ব্যাপার। কাউকে গোল্ডের কিছু গিফট করাটাও এখন হলো <clears throat> মানে দশবার চিন্তা করতে হবে আর কি, যে কাউকে গোল্ড গিফট করতে গেলে। আগে দেখা গেছে যখন আমরা ক্লাস সিক্স সেভেনেও পড়ছি, তখন দেখা গেছে দূর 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 কারো বিয়ের দাওয়াত বা কারো কোনো অনুষ্ঠানে দেখা গেছে যে, যে একদম কিছুই দেয় না সে হলো একটা গোল্ডের আংটি হলেও দেয় আর কি গিফট হিসাবে। আর এখন খুব কাছের মানুষকেই গোল্ড দেওয়া সম্ভব হয় না, কারণ এখন আকাশ ছোঁয়া দাম গোল্ডের। মালয়েশিয়াতেও গোল্ডের দাম মাঝখানে ভালোই একটা সামঞ্জস্যপূর্ণ দামের মধ্যে ছিল, বাট এখন এটা অনেক দাম, অনেক দাম। এত দাম দিয়ে আসলে গোল্ড গিফট করা, এটা আসলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের সাধ্যের বাহিরে চলে গেছে আর কি। তো যাই হোক, এটা কিনলাম।
আমার তো খুবই ভালো লাগতেছে, নিজের জন্যই কিনছি, এটার দামও কম, হাতে পরেও ভালো লাগতেছে। হইলো তো, একটা পরলেই তো হইলো, গোল্ড পরতে হবে এমন তো কোনো কথা নাই, একটা পরলেই হইলো। এটা ভালো লাগছে আমার। আমি কখনো আসলে আমার কাছে জুয়েলারি আইটেম টাইটেম এত বেশি আমার কেনা টেনা হয় না আর কি, বাট ব্রেসলেট আর আংটি এই দুটা জিনিস আমার খুব ভালো লাগে। খুব আহামরি যে কিনি কস মানে জুয়েলারি এই টাইপের এটাও না, বাট এবার কেন জানি আমার কাছে মনে হলো যে একটু কিনি আর কি, তো এই কারণেই কেনা। তো পরছি পরে হাতে ভালোই লাগতেছে। তো এই আর কি অবস্থা। আর খুব অল্প কয়েকটা দিন হাতে আছে দেশে যাওয়ার জন্য। মোটামুটি আমার সব গোছ গাছ শেষ, সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর আসলে দেশের পরিস্থিতিও তো খুব একটা ভালো না এখন, মানে কেমন জানি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দেশের অবস্থা এখন। কিছু করার নাই, নিজের দেশ যেতে হবে, এর মধ্যেই সাবধানতা অবলম্বন করে যাইতে হবে আর কি। তো সবাই দোয়া করবেন, আল্লাহ আমাদের সবাইকে সহি সালামতে রাখুক, যে যেখানে থাকি আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটাই তো আমরা চাই, তাই না? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।